ওটা কত চাচ্ছেন? এইটা পাশেরটা, এইটা
এটা দুশো ষাট, এটা দুশো চল্লিশ।
এইটা এটা ফিক্সড কত পারা যাবে? হ্যাঁ, এটা দুইশো ষাট।
হাসিল কোরবানির অংশ, হাসিল কোরবানির অংশ। হাসিল ছাড়া হাট থেকে কোনো গরু ছাগল বের হবে না। হাসিল ছাড়া হাট থেকে কোনো গরু ছাগল বের হবে না।
এটা দুই লক্ষ চল্লিশ হাজার দাম বললো।
সকল ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাসিল
এটা ফিক্সড দুই লাখ চল্লিশ বললো, ফিক্সড দুই লক্ষ চল্লিশ হাজার এই গরুটা বললো। বিভিন্ন দামে বিক্রি হলো। এক লাখ তেষট্টি। এটা কত হয়েছে ভাইয়া? একশো। মাশাল্লাহ, একশোতে বিক্রি হয়ে গেল। এটা কত হয়েছে ভাইয়া? আশি হাজার। মাশাল্লাহ, আশি হাজার। এটা কত হয়েছে ভাই? এক লাখ বিশ। এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হলো। কত হলো ভাই এটা? দুইটা কত? দুই পনেরো। মাশাল্লাহ। কত হয়েছে ভাই এটা? এই ধরেন তো আমি ওই সাইডে দাঁড়াই একটু।
ভলেন্টিয়ার ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেইন রোড থেকে গরু কেন উঠাচ্ছেন? এখানে এখানে আনসার ভাই, আনসার ভাইদের যে দায়িত্ব আছে গেটে, এখানে কোনো গরু উঠবে না। আপনারা আনসার ভাই যারা দায়িত্ব আছেন।
তারপর ছোট গরু, আর এই গরু দুই লক্ষ ষাট হাজার টাকা দাম বললো, দুই লক্ষ ষাট হাজার। মাশাল্লাহ। এই গরুটা, এই গরুটা কার?
আমার ভাইয়া জি ভালো করবো।
কত যাচ্ছেন এটা?
এই
সিটি কর্পোরেশন থেকে ময়লার যে গাড়িগুলো আপনারা কাজ করতেছেন, সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে যে ময়লার গাড়িগুলো কাজ করতেছেন, আপনারা নাগরপুর পিছনে রুলিং কমিশনারের কার্যালয়ের আশেপাশ চলে যাবেন। এইগুলো ক্যাটেল করুন। আমাদের গেট ঢুকতে পিছনে পিক আপ এখন আছে ইন্ডিভিজুয়াল সামনে, এই ইন্ডিভিজুয়াল চ্যানেলের সামনে, ওখান দিয়ে হয়ে চতুর্থ হয়ে চলে যাবেন।
না দেখতেছি। এটা কত চাইছেন এ ভাইয়া এদিকে আসেন, এটা কত চাইছেন? আড়াইশো। আর
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট মাঠ, আমাদের গরুর হাট, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠ।
গরু এটা কত চাচ্ছেন দাম? দাম চাইেন না, ফিক্সড বলে দেন। হ্যাঁ
এক নম্বর বিটে ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তার মাঝখানে ব্যাপারীরা গরু রাখছে, আপনারা গরুগুলো সাইডে দিয়ে দেন, ব্যাপারী ভাইদের ভালোভাবে বুঝিয়ে সাইডে দিয়ে দেন।
দুই লক্ষ কত বললো? বিশ। একটু দাঁড়ান তো গরুটার পাশে।
এক নম্বর বিটে ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তার মাঝখানে ব্যাপারীরা গাড়ি রাখছে। দুই লাখ চল্লিশ।
এই ছোট গরু দুই লাখ চল্লিশ বলতেছেন,
আপনি তার দেয়া লাগবে, আমার নাম রাখতে হবে না।
তাই? ফিক্সড কত পারা যাবে? ফিক্সড?
এবার আপনি কোন, আপনি কোন কতবার?
হ্যাঁ একশো চল্লিশ দি।
এই তো
ফিক্সড কত পারবেন? ফিক্সড
দুইয়ের নিচে নাই।
দুইয়ের নিচে নাই। কিছু কইতো না, আপনাদের পালা না। ঠিক আছে, আমি বাসায় পাঠাচ্ছি আর কি। এক লক্ষ, এটা আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল মাশাল্লাহ।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কন্ট্রোল রুমে বসে আমরা কন্ট্রোল রুমে বসে আপনাদের গতিবিধি পর্যবেক্ষণ করছি, আমরা সব দেখতেছি, আমরা সব কিছু দেখতেছি।
এটা কত হয়েছে? এক লক্ষ বিরানব্বই, এক লক্ষ বিরানব্বই হাজার বিক্রি হয়েছে।
আপনারা কি করতেছেন, কার সাথে কথা বলতেছেন, কাকে অবৈধভাবে অফার করতেছেন, আমরা সিসিটিভি ক্যামেরায় সব দেখছি।
এটা কত হয়েছে আঙ্কেল? এক লাখ, হ্যাঁ ষাট, এক লাখ আট। মাশাল্লাহ, এক লক্ষ আট হাজার টাকা বিক্রি হলো এটা।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হাসিল দেয়া থেকে। আর আমাদের এক নম্বর হাসিল করে যারা মাইক চালাচ্ছেন, আমরা এক মাইক চলা অবস্থায় আরেক মাইকে কথা বলবো না, এক মাইক চলা অবস্থায় আরেক মাইকে কথা বলবো না, এটা খুব খেয়াল করে।
এটা কত বিক্রি হয়েছে ভাই? চার লাখ পাঁচ হাজার। মাশাল্লাহ, এটা চার লাখ পাঁচ হাজার টাকা বিক্রি হলো, চার লাখ পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ, চার লাখ পাঁচ হাজার টাকা বিক্রি হলো।
কোনো পাইলট
কত হয়েছে ভাই এটা? এক লাখ ষোলো। এটা কত হয়েছে? এটা কত হয়েছে? পঁচানব্বই। মাশাল্লাহ।
ভিতরে গরু ট্রাক কিংবা পিকআপ ঢুকতে দিবেন না। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
কে এটা কি আপনার পালা? কয় টাকা দিয়ে বিক্রি করলেন? একশো পঁয়ষট্টি, একশো তেষট্টি, এক লাখ তেষট্টি। আপনাদের মনে হয় গরু মায়া করে পালছেন, তাই না? একটু আদর করে দেন তো। খুব মায়া করে পালছে, বোঝা যায় খুব মায়া করে পালছে। খারাপ লাগতেছে না? খারাপ লাগতেছে।
মাশাল্লাহ। কোথায় পালছেন এটা? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, রাজশাহীতে। কয় বছর পালছেন গরুটা? এক বছর পালছেন, মাশাল্লাহ। আর গরু আছে আপনার? এটা এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হইলো, এক লক্ষ দশ হাজার। এইটা এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হলো, মাশাল্লাহ, এক লাখ পঞ্চাশ হাজার। কত এটা কত চাচ্ছেন?
তিন লাখ বিশ।
অনেক গরু আছে, বিভিন্ন রকম, যে যেভাবে চাচ্ছে দাম চাচ্ছে আর কি, দাম চেতেই পারে, যার প্রোডাক্ট সে দাম বেশি চেতেই পারে। কত হয়েছে ভাই এটা? পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা মাত্র। এটা কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? এক বিশ, মাশাল্লাহ। কত হয়েছে ভাই? কত হয়েছে? আড়াই লাখ টাকা বিক্রি হইলো গরুটা, আড়াই লাখ টাকা।